কেউ মারা গেছেন পাঁচ বছর আগে, কেউ তিন বছর, তো কেউ আবার সাত বছর আগে গত হয়েছেন। তবুও নতুন ভোটার তালিকায় তারা জীবিত রয়েছেন। রাজ্য জুড়ে ভুয়ো ভোটার নিয়ে শোরগোলের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের এক নম্বর ওয়ার্ডের দুশো ছত্রিশ নম্বর বুথে রয়েছেন চোদ্দ জন মৃত ভোটার। বিজেপি নেতার এরকম দাবি ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। সোশ্যাল মিডিয়ায় মৃত ভোটারদের তালিকা প্রকাশ করে সরব হলেন তমলুক শহরের বিজেপি নেতা অঞ্জন প্রামাণিক। তার অভিযোগ, তাম্রলিপ্ত পৌরসভার অন্তর্গত একটি বুথে চোদ্দ জন মৃত ব্যক্তিদের নাম রয়ে গেছে ভোটার তালিকায়। অভিযোগ অনুযায়ী আবাসবাড়ি চর এলাকার দুশো ছত্রিশ নম্বর বুথে প্রায় চোদ্দ জন মৃত ভোটারের নাম রয়েছে। তাদের মধ্যে যমুনা দে এবং বিকাশ দে প্রায় তিন বছর আগে মারা গেলেও তালিকা থেকে নাম বাদ পড়েনি। শুধু তাই নয়, মৃতদের উত্তরসূরিরা ঘর বাড়ি বিক্রি করে অন্যত্র চলে গেলেও পুরনো ঠিকানায় পরিবারের নাম ভোটার তালিকায় বহাল রয়েছে। তালিকায় আরও নাম উঠে এসেছে প্রায় তিন বছর আগে মারা যাওয়া আশালতা মণ্ডল, প্রায় আট বছর আগে প্রয়াত বনমালী পণ্ডা, এমনকি চার বছর আগে মৃত্যুবরণ করা কানাই ঝুলকির নামও এখনও ভোটার তালিকায় বহাল। ভীমচরণ দলুই, যিনি দু হাজার সতেরো সালে মারা গিয়েছেন, তার নামও রয়ে গিয়েছে। তার স্ত্রী রমা দলুই প্রশ্ন তুলেছেন, স্বামী মারা যাওয়ার এত বছর পরও নাম বাদ হলো না কেন বুঝতে পারছি না। আমি প্রশাসনকে অনুরোধ করব যাতে দ্রুত আমার স্বামী সহ অনেকেরই নাম রয়েছে শুনলাম, সব নাম যাতে বাদ দেয়। বনমালী দুলুই, যিনি মারা গিয়েছেন পাঁচ বছর আগে, তার নাম রয়েছে লিস্টে। তার স্ত্রী অপর্ণা দলুই বলেন, লিস্টে নাম আছে কিনা তিনি জানেন না, যদি থাকে তা যেন অবিলম্বে বাদ দেওয়া হয়। এই বিষয় নিয়ে অভিযোগ তুলেছে বিজেপি। বিজেপির অভিযোগ, স্থানীয় বিএলওরা তৃণমূল প্রভাবিত এই ভুতুড়ে ভোটার তারা ব্যবহার করে ভোটের সময় এবং লিড পায়। যদিও তৃণমূল পরিচালিত তমলুক পৌরসভার চেয়ারম্যান জানিয়েছেন, এগুলো ইলেকশন কমিশনের কাজ, তাদের জানানো হয়েছে যাতে অতি সত্বর এই নামগুলো বাদ যায়।
বনমালী বনমালী পণ্ডা মারা গেছে, ভোটার লিস্ট থেকে নামটা এখনও বাদ যায়নি। তারপরে পরে যারা মারা গেছে তাদের বাদ চলে গেছে।
পরে কতজন মারা গেছে?
দুজন মারা গেছে, আমার শ্বশুরমশাই আর দিদি শাশুড়ি, তাদের বাদ চলে গেছে।
উনি কত সালে মারা গেছেন?
উনি আঠারো সালে মারা গেছে।
কাউকে বলেছিলেন বাদের কথা?
হ্যাঁ, যারা বাড়িতে আছে তাদেরকে বলা হয়েছে।
কি চাইছেন এখন?
লিস্ট থেকে বাদ দিয়ে দিন নামটা ভোট থেকে।
আমার হাজব্যান্ড রঘুনাথ দোলই, দু হাজার কুড়ি সালে।
কি নাম? কত বছর আগে মারা গেছে? বলছি এখনও দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ভোটে নাম রয়েছে, কি বলবেন?
এবার আমার তো জানা নেই যে ভোটে ওনার নাম আছে নাকি। এবার যদি থাকে তো কোনো সুযোগ সুবিধা নেই, তো আর কী করবে আপনারাই জানেন, আমি কি বলবো।
রেশন কার্ডই বাতিল হয়ে গেছে?
হ্যাঁ, রেশন কার্ড বাতিল হয়ে গেছে।
সেটা কবে বাতিল হয়েছে?
রেশন কার্ড ওই দু হাজার একুশ বাইশে বাতিল হয়ে গেছে।
কিন্তু এখনও ভোটে যে নাম আছে, অন্য কেউ তো ভোট দিয়ে দিতে পারে।
এবারে আমার তো বিষয়ে জানা নেই যে তার ভোটে নাম আছে বা কেউ অন্য ভোট দিচ্ছে বা কী করছে, জানবো কী করে?
আমার বাড়ি অ্যাকচুয়ালি তাম্রলিপ্ত পৌরসভার এক নম্বর ওয়ার্ডের দুশো ছত্রিশ নম্বর বুথে। তো আমি দুশো ছত্রিশ নম্বরের যে ভোটার লিস্ট, লাস্ট যে ভোটার লিস্ট, খসড়া লিস্ট বেরিয়েছিল, সেই ভোটার লিস্টটা ঘাঁটতে ঘাঁটতে গিয়ে দেখলাম যে দু বছর থেকে আট বছর অবধি যারা আগে মারা গেছে তাদের নাম এখনও পর্যন্ত ভোটার লিস্টে আছে। তো আমরা এর আগে দেখেছি, অনেকবারই কমপ্লেন দিয়েছি, কিন্তু এখানে যেসব বিএলওরা কাজ করে তারা বেশিরভাগটাই তৃণমূল প্রভাবিত এবং তৃণমূলের দ্বারাই তারা কাজকর্ম করে, তারা বাড়ি বাড়ি কখনোই সার্ভে করে না। তাই আমাদের একটা সন্দেহ ছিল এবং এসআইআরের জন্য আমরা আবার ভালো করে সার্ভে করতে গিয়ে দেখলাম যে প্রায় চোদ্দো জনের মতো মৃত ভোটার এখনও অবধি তাদের নাম জ্বলজ্বল করছে। তাই আমি দৃষ্টি আকর্ষণ করার জন্যে বিএলওদের এবং সরকারের যে এখানে এত মৃত ভোটার কী করে থাকতে পারে, এদের নাম যাতে বাদ দেওয়া হয়, তার জন্য আমি একবার ফেসবুকেও দিয়েছিলাম এবং বিভিন্ন পত্রপত্রিকা থেকে আপনারা এসেছিলেন, আমরা তখন বলেছিলাম। তো আমরা চাই এই নামগুলো বাদ যাক, কারণ এই নামগুলো থাকার জন্যই তৃণমূল কংগ্রেস ভুতুড়ে ভোটার তাদের যত অবাঞ্ছিত লোকজনকে দিয়ে এইগুলো ভোটগুলোকে দিয়ে দেয়, যার ফলে তারা লিড পায়।
ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আমরা এই ব্যাপারে যে সমস্ত ডিএলআর রয়েছে, যারা এসব কালেকশন করছে, দেখাশোনা করছে, তাদেরকে বলেছি এবং তারা যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে সেটা বলেছি। কারণ এটা তো আমাদের এন্ডে কিছু করার নেই, এটা ইলেকশন কমিশন যা করার করবে। তাদেরকে আমরা বলেছি, তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
সেক্ষেত্রে এতদিন এটা ধরা পড়েনি কেন?
দেখুন, এই ভোটার লিস্ট কালেকশনের দায়িত্ব তো পৌরসভার বা চেয়ারম্যানের নয়, এটা হচ্ছে তাদের ইলেকশন দপ্তর আছে, ইলেকশন দপ্তর এই কাজটা করে। যে সমস্যাটা ছিল, যেটা ওদের নজরে আসেনি, সেটা আমরা ওদের নজরে নিয়ে এসেছি। এবং আপনারা জানেন যে কিছুদিন আগেই স্কুলে স্কুলে স্ক্রুটিনি হয়েছে, তারপরেও কোনো যে কোনো কারণে সেগুলোর নাম বাদ পড়ে গেছিলো, সেটা আমরা কনসার্ন অফিসারকে বলেছি যাতে করে কারেকশন করে।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস মেডিসিনস। কেশিয়ারি এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। Mobile nine seven three five three zero four five four three.